করে নিত না।
মাশাআল্লাহ।
মারহাবা।
আমরা এই প্রথম দেখলাম এত সুন্দর।
আপু, আজকে আপনার অনুভূতি কি? আপনার সোহাগ তো আপনার কাছে আবার ফিরে এসেছে, অনুভূতি একটু।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। না, একটু মজা করছিলাম, তবে সেটা আনন্দের। সঙ্গে থাকুন পুরো ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সোহাগ লামিসার যে ঘটনা ঘিরে অনেক নানা কল্পনা জল্পনা রয়েছিল, কিন্তু সেখান থেকে আজকের এই দিনে এসে খুবই সুসংবাদ দিয়েছিলেন। নববধূ সেজে বসে আছেন সোহাগের অপেক্ষায়। কে? লামিছা। হ্যাঁ দর্শক, হাজারো প্রচেষ্টার মাধ্যমে এক নতুন জীবনের অপেক্ষায় লামিছা কত টানা কষ্ট করেছে তার এই প্রিয় স্বামীর জন্য। কত কথা, কত কথা, কত কি হয়তো শুনতে হয়েছে তার। আসলে প্রত্যেক বাবা মায়ে চায় তার সন্তানকে মানুষের মতো মানুষ করে ভালো একটা জায়গায় তাকে বিয়ে দিয়ে তার জীবনটা যেন সুন্দর হয়, কিন্তু সেখানে কিছু কিছু সময় সেই জায়গায় বুঝতে একটু অসুবিধা হয় যে হয়তো সন্তানরা সেটা বুঝতে ভুল করে, কিন্তু সেটা যখন বাবা মা তাদেরকে ধরিয়ে দেয় তখন সেখানে বাবা মা অপরাধী হয়ে যায়। কিন্তু ব্যতিক্রম এক বিচিত্র দেখা গিয়েছে লামিছা এবং সোহাগের ক্ষেত্রে। তাদের এই নতুন দাম্পত্য জীবনের জন্য শুভকামনা এবং দোয়া রাখছি। হাজারো প্রচেষ্টার মাধ্যমে তার বাবা মায়ের সাথে এক কথা বলতে পারেন যে কত রকমের লড়াই করে সব কিছু বাধা অতিক্রম করে আজকের এই দিনে এসে আজকে হাসি মুখটা দেখতে পাচ্ছে দেশবাসী। সেই লামিসাকে ঘিরে কত কথাই না বলেছে। আসলে এইভাবে প্রত্যেকটা পুরুষের লাইফে যখন এইভাবে এক একজন করে লামিছা নামক স্ত্রী থেকে যায় তাদের জীবনে, তখনই তাদের এই সুন্দর জীবনটা আরও সুন্দর হয়, আরও রঙিন হয়। হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই খুশি হয়েছেন যে আসলে লামিছা অবশেষে তার স্বামীকে পেয়েছে, সোহাগের সন্ধান তিনি পেয়েছেন, যদিও বন্দিখানায় ছিল দীর্ঘদিন ধরে। আর আপনারা জানেন যে বন্দিখানাটা আসলে কিসের জন্য ছিল, কি জন্য ছিল। আপনারা হয়তো জানেন যে বন্দিখানাটা কি জন্য ছিল, তিনি এতদিন আর কেনই বা তাকে রাখা হয়েছে। হ্যাঁ, লামিসার বাবা মা তার বিরুদ্ধে যে একটা অ্যাকশন নিয়েছিলেন সেটার জন্যই দীর্ঘদিন ধরে আপনার সোহাগ সেখানেই থাকতে হয়েছে। গরিব অসহায় পরিবারের সন্তান সেই সোহাগ আজকের এই দিনে নতুন প্রিয়, মানে বলতে পারেন যে নতুন প্রিয় মুখের হাসিটা যখন তিনি আজকের এই দিনে এসে যখন নববধূর চেহারাটা, বলতে পারেন যে লামিছা নববধূ সেজেছে, সেই চেহারা মুখখানা যেটা সোশ্যাল মিডিয়াতে এখন শেয়ার করছে অনেকেই। শুভকামনা রাখছি এই দাম্পত্য জীবনের জন্য। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন।